হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি Riu, আমরাও এখানে খুব ভালো আছি। আমি আবার একটা ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, তবে এটা দৈনন্দিন জীবনের কোনো ভ্লগ নয়, এটা আমরা একটু ঘুরু ঘুরু করতে গেছিলাম, তো সেটার ভ্লগ। তোমরা জানোই আমার দাদা এবং আমার এক বৌদি এখানে বার্মিংহামে থাকে। আমরা লাস্ট মান্থ ওদের ওখানে গেছিলাম। তো আমাদের এখানে একটা লম্বা উইকেন্ড পড়েছিল, মানে শুক্রবার থেকে সোমবার অবধি টানা ছুটি ছিল। তো ওরা আমাদের এখানে চলে এসেছিলো, এখানে যে যে ভিজিটিং স্পট যেগুলো আছে সেগুলো এক্সপ্লোর করার জন্য। তো আমরাও আর দেরি না করে ওদের সাথে তাল মিলিয়ে বেরিয়ে পড়েছিলাম আমরা চারজনে মিলে এখানকার যে যে ভিজিটিং স্পটগুলো আছে সে সেই জায়গাগুলো ঘোরার জন্য। তো এখানে যে যে ভিজিটিং স্পটগুলো আছে তার মধ্যে Westminister Abbey হচ্ছে অন্যতম। তা আমরা লাস্ট সোমবার দিনকে চলে গেছিলাম Westminister অ্যাবির উদ্দেশ্যে। তো Westminister Abbey নাম তোমরা অনেকেই শুনে থাকবে। চলো তোমরা দেখতে থাকো আমার সাথে এইখানকার Westminister অ্যাবির বিভিন্ন নিদর্শন এবং এখানকার আর্কিটেকচার, যেটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে। এটা অনেক পুরনো একটা জায়গা, যেটার আর্কিটেকচার দেখলে সত্যি অবাক হওয়ার মতো। আমি যদি Westminister Abbey সম্বন্ধে একটুখানি বলি, Westminister Abbey হলো লন্ডনের একটি বিশ্ববিখ্যাত গথিক গির্জা। এটাকে গথিক গির্জা এই কারণেই বলে এটার আর্কিটেকচারটার জন্য। এটি ব্রিটেনের ঐতিহ্যবাহী এবং ঐতিহাসিক গুরুত্ব সম্পন্ন একটি স্থান। মোটামুটি 1066 সালে এটা তৈরি হয় এবং সেই 1066 সাল থেকে প্রতিটি ব্রিটিশ রাজা এবং রানীর এখানে রাজ্যাভিষেক করেছেন। এছাড়াও বহু বিখ্যাত মনীষীদের সমাধি এখানে রয়েছে, যেমন কবি, বিজ্ঞানী এবং রাজনীতিবিদ। Westminister অ্যাবির স্থাপত্য যে শৈলী সেটা অসাধারণ এবং মধ্যযুগীয় যে গথিক স্থাপত্যের অন্যতম উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে এই Westminister Abbey. এর ভেতরের নকশা এবং শৈল্পিক কাজ দেখার মতো, এতটাই নিখুঁত, আমার সত্যি মনোমুগ্ধকর লেগেছে। এখানে royal chapel corner, poets corner এবং বিভিন্ন রাজকীয় সমাধি রয়েছে। এছাড়াও এটি পর্যটকদের জন্য একটি অত্যন্ত জনপ্রিয় গন্তব্যস্থল এবং এখানে বিভিন্ন গাইডেড ট্যুরের ব্যবস্থা রয়েছে এবং বিভিন্ন এক্সিবিশনেরও ব্যবস্থা রয়েছে। গির্জার ইতিহাস সম্বন্ধে এবং স্থাপত্যের সম্বন্ধে তোমরা সবটাই এখান থেকে তোমরা জানতে পেরে যাবে। তো আমরা যেখানে গেছিলাম এখানে কিন্তু টিকিটের সুব্যবস্থা রয়েছে। আমরা টিকিট আগে থেকেই কেটে গেছিলাম। তোমরা যদি দিনের দিনে গিয়ে টিকিট কাটতে চাও তারও ব্যবস্থা রয়েছে, কিন্তু এখন যেহেতু ট্যুরিজমের ক্রেজটা খুবই বেশি, তো সেই কারণে আমার মতে প্রি বুক করে যাওয়াটাই বেটার। অনলাইনে যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকে তোমরা টিকিট বুক করে ওখানে যেতে পারো। আমাদের এখানে মাথাপিছু টিকিটের প্রাইস পড়েছে মোটামুটি 29 পাউন্ডের মতো, যেটা ভারতীয় মুদ্রায় 2900 টাকার একটু বেশি।
কিন্তু যেহেতু আমার স্টুডেন্ট কার্ড রয়েছে, আমি যেহেতু ইউকের স্টুডেন্ট, ফুল টাইম স্টুডেন্ট, সেক্ষেত্রে আমার একটুখানি কম লেগেছিলো এবং আমার সেক্ষেত্রে এখানকার ভাড়া পড়েছিল 26 পাউন্ড, অর্থাৎ 2600 টাকার মতো ইন্ডিয়ান কারেন্সিতে। তোমরা আমার এখানে যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, আমরা আগে থেকে ওখানে প্রিবুক করে তারপর আমরা ওখানে দেখতে গেছিলাম, তাতে আমাদের কোনো রকম অসুবিধে কিন্তু হয়নি। গির্জাটি 1300 শতাব্দীতে নির্মাণ শুরু হয় এবং কয়েক শতাব্দী ধরে নির্মাণ কাজ চলতে থাকে। এর উচ্চতর ছাদ, বিশাল কাচের জানলা এবং সূক্ষ্ম কারুকার্য এক অত্যন্ত মনোমুগ্ধকর পরিবেশ এখানে করে তুলেছে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ এখানকার আর্কিটেকচার বা এখানকার কারুকার্য কতটাই সূক্ষ্ম। এবং এখানে যে পতাকাগুলো দেখতে পাচ্ছ, এরা অ্যাওয়ার্ড হিসাবে পেয়েছে অন্যান্য কান্ট্রি থেকে। এই যে গ্লাস পেন্টিংগুলো, এগুলো কিন্তু তখনকার দিনেরই করা এবং আজও একইভাবে জৌলুস কিন্তু এরা বজায় রেখেছে। বিশেষ উল্লেখযোগ্য হলো এখানকার পোয়েটস কর্নার এবং এখানে একটি গ্যালারি আছে। সেই গ্যালারিতে যেহেতু ফটোগ্রাফি অ্যালাউ না, আমি কোনো রকম ভিডিও করতে ওখানে পারিনি। এবং সেই গ্যালারির মধ্যে, গ্যালারির জন্য আলাদা করে তোমরা টিকিট ওখানে, এবং এই গ্যালারিতে তোমরা যদি ঢুকতে চাও তোমাদের 5 পাউন্ড করে এক্সট্রা টিকিট লাগবে। এবং সেখানে তোমরা দেখতে পাবে এখানে রাজা রানীরা যে চেয়ারে বসে রাজ্যাভিষেক গ্রহণ করে সেই বিখ্যাত চেয়ারটি। এছাড়াও এই সেই বিখ্যাত জায়গা যেখানে রাজ্যাভিষেক ঘটনাটি সম্পন্ন হয়। এখানকার যে রাজবংশের বিয়েবাড়ি থেকে বা যে কোনো রাজ্যাভিষেকের ঘটনা সবটাই কিন্তু এই জায়গাটাতেই সম্পন্ন হয়। এটা খুবই একটা ঐতিহাসিক জায়গা বলতে পারো। আমার জায়গাটার আর্কিটেকচার ভীষণ ভালো লেগেছে। তোমরাও যদি কখনো আসতে পারো বা আসো, তোমরা ওই জায়গাগুলো অবশ্যই কিন্তু ভিজিট করো। তোমাদেরও আশা করি ভীষণ ভীষণ ভালো লাগবে। Westminister Abbey শুধুমাত্র একটি ধর্মীয় স্থান নয়, এটি ব্রিটিশ ইতিহাসের নানা ঘটনার সাক্ষী কিন্তু। 1066 সালে উইলিয়াম the কনকরারের রাজ্যাভিষেক থেকে শুরু করে রানী দ্বিতীয় এলিজাবেথের রাজ্যাভিষেক পর্যন্ত সবই কিন্তু এখানেই অনুষ্ঠিত হয়েছে। এছাড়াও অনেক বিখ্যাত ব্যক্তির সমাধি রয়েছে এখানে, যেমন Sir Isaac Newton, Charles Darwin, Geoffrey Chaucer এবং আরও অনেকে। আর এইটাই হলো সেই বিখ্যাত পোয়েটস কর্নার, যেটা এখানের মধ্যে সবথেকে ইম্পর্ট্যান্ট একটা জায়গা। আর এই হচ্ছে পেছনের জায়গাটা, যেটা এটা সবথেকে দৃষ্টি আকর্ষণীয় একটা জায়গা। এটা হলো আজকের পুরো ভ্লগটা। আমরা গেছিলাম আজকে বললামই ওয়েস্টমিনিস্টার অ্যাবিতে, ভীষণ ভালো লাগলো। আমার তো খুবই ভালো লেগেছে। একটা ইউনিক হেরিটেজ প্লেস, বহুদিন আগেকার, এত বছর ধরে যারা সব জিনিসকে প্রোটেক্ট করে রাখতে পেরেছে, সেটাই আমার খুব ভালো লাগলো। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটাকে কিন্তু লাইক করতে ভুলো না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটু সবার সাথে শেয়ার করে দিও। আজকে এই পর্যন্তই, আবার পরের ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই ততদিন ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, বাই।